আমি এই আলোচনায় যাওয়ার আগে যেটা যেতে চাই সেটা হলো, ধর্মের সাথে বিজ্ঞানের একটা সমন্বয় হতে পারে, প্রকৌশলের সাথে শরিয়ার সমন্বয় হতে পারে। যতটুকু আলোচনা করছি এটাতে যথেষ্ট যে আকিদার যে অংশটুকু, এখানে দুটো অংশ, আকিদা এবং শরিয়া। প্রকৌশলে আবার আকিদা কোত্থেকে? আকিদা মানে কি? আল্লাহকে চিনা। আল্লাহকে চেনার মাধ্যমটা কি? মাধ্যমটা তো প্রকৌশল। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। জমিনের যে মাপ, মেজারমেন্ট, বিভিন্ন প্যারামিটার, মিটার, এই যে বিষয়গুলো, তুমি কি দেখতেছো না এগুলো? প্রকৌশল বলি, বিজ্ঞানের যত শাখা প্রশাখা বলি, এগুলোই তো মাধ্যম আল্লাহকে চেনার। সুতরাং বিজ্ঞান মানে হলো part of the আকিদা, পার্ট অফ the আকিদা। বিজ্ঞান, science is part of the আকিদা। সায়েন্স এটা আকিদার অপরিহার্য অংশ। এবং যেটা একটা কথা আছে যে ধর্ম ছাড়া বিজ্ঞান, বিজ্ঞান ছাড়া ধর্ম, এটা বামনের মতো, ইয়ের মতো একটা যে উদাহরণ আপনারা সকলে সেটা জানেন। সুতরাং একটাকে একটা কখনো ইগনোর করার এখানে কোনো সুযোগ নেই। যেটা পার্ট অফ the আকিদা, হ্যাঁ, আকিদা সায়েন্সের একটা অংশ, সায়েন্স আকিদার একটা অংশ, পরস্পর ওতপ্রোত। আর দুটোকে আমরা বিচ্ছিন্ন করে যে সেকুলার যে একটা দার্শনিকতা আমরা তৈরি করেছি, এই দার্শনিক জায়গা থেকে আমাদেরকে দ্রুত এখান থেকে বেরিয়ে আসা আমাদের জন্য দরকার, মানব জাতির কল্যাণের স্বার্থে দরকার, বাংলাদেশ নতুন রিবিল্ডিংয়ের জন্য দরকার। একটা নতুন বাংলাদেশ করার যে আমরা সুযোগ পেয়েছি, এটার জন্য প্রথমে আমাদের দার্শনিকতার জায়গাটাকে আমাদেরকে ঠিক করতে হবে আমাদেরকে। এটা মানব জাতির স্বতঃসিদ্ধ মীমাংসিত বিষয়। এটা আজকে নতুন করে কেন এই আলাপকে হাজির করতে হচ্ছে যে প্রকৌশলের সাথে আকিদা মিল হতে পারে কিনা, প্রকৌশলের ক্ষেত্রে আকিদার চর্চা হবে কিনা? অবশ্যই চর্চা হতে হবে এখানে। টিচারদেরকে আমি অনুরোধ করবো, সম্মানিত শিক্ষকবৃন্দ, যে আমি আসলে এখানে জ্ঞান বিতরণ করার জন্য মোটেও আসি নাই। আমি আল্লাহর কসম খেয়ে বলতে চাই, এখানে আমি নিজেকে আপনাদের চেয়ে বেশি কখনো জ্ঞানী মনে করতেছি না আমি, বাট আমি আপনাদেরকে নসিহত দিতে চাই, আপনারাও আমাদেরকে পরামর্শ দিবেন। আপনারা আল্লাহর ওয়াস্তে আপনারা বিভিন্ন ফ্যাকাল্টিতে আলোচনা যখন করবেন, এগুলোর সাথে আপনারা কোরআনকে একটু মিলিয়ে মিলিয়ে আলোচনা করার চেষ্টা করবেন। প্রকৌশলের বিভিন্ন ইলেকট্রনিক আছে, ইলেকট্রিক আছে, বিভিন্ন শাখা প্রশাখা যেগুলো আছে, প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন করিমের কিন্তু বিভিন্ন সূত্রগুলো আছে। আরবিতে একটা কিতাব বিজ্ঞানের ক্ষেত্রে আছে, আল ইলমুল হাদিস হুজ্জাতুন লানা আম আলাইনা। এমন কোনো বিজ্ঞানের কোনো বিষয় নেই যে ক্ষেত্রে ডক্টর আব্দুল্লাহ আব্দুর রহমান আব্বাদি, তিনি তিন খণ্ডের কিতাবে বিজ্ঞানের প্রত্যেকটা সূত্র যেগুলো একদম প্রক্ষিত, পরীক্ষিত যেগুলো সূত্র, বিজ্ঞানের যেগুলো দার্শনিক, এগুলো আবার ভুল হতে পারে। বিজ্ঞানের দার্শনিক বিষয়কে বাদ দিয়ে বিজ্ঞানের যেটা অ্যাপ্লাইড যেই দিকটা আছে, তার যতগুলো শাখা প্রশাখা সবগুলোকে তিনি কোরআনের এক একটা আয়াত দ্বারা তিনি প্রমাণ করেছেন, তিনি প্রমাণ করেছেন, এটা প্রমাণিত। এটা আফসোস আমাদের দেশে সেই হাই লেভেলের হাই প্রোফাইল ইসলামিক লিটারেচার তৈরি হয় নাই, হাই প্রোফাইল আমাদের এভাবে বক্তা বা আলোচকরা উঠে আসেননি। এটা নতুন এক শিক্ষা ব্যবস্থার বিনির্মাণ দরকার, যেখানে আমরা এমন এক প্রকৌশল বিদ্যা চর্চা করতে চাই। এই প্রকৌশল একজন ছাত্রকে স্কিলফুল করবে, একজন টিচারকে বিজ্ঞানী করবে, একজন টিচারকে শিক্ষিত করে তুলবে, এবং সাথে সাথে তার মধ্যে এই প্রকৌশল চর্চার মধ্য দিয়ে তিনি একজন ইমানদার হিসেবে তিনি গড়ে উঠবেন। যদি আমি এই জায়গাটা যদি করতে না পারি, তাহলে এটা অনেক বড় ব্যর্থতা।